Everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে শনিবার, আজ হচ্ছে এখন বাজে 8:30। তো আজকে বেশ সুন্দর রোদ উঠেছে। দেখো আমি শ্যাম্পু করে নিয়েছি, কারণ অনেক কদিন শ্যাম্পু করে নিই, 4-5 দিন আমার শ্যাম্পু না করলে ঠিক ভালো লাগে না। তো আজকে একটু শ্যাম্পু করেছি আর রোদ্দুরটা বেরিয়েছে, এত ভাল লাগছে, সেটা পুজো পুজো ব্যাপার লাগছে, ভীষণ ভাল লাগছে। আর আজকে তো এমনি মনসা পুজো। তো যাই হোক, চলো ব্লগটা তাহলে আজকে এখান থেকেই শুরু করছি। একটু খিচুড়ি করব, ওই জন্য দেখো এখানে চাল আর ডাল নিয়ে নিয়েছি। তো এগুলো এখন ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আর কিছু করব না, রাত্রিবেলাটা দেখব। মানে কোনো রকমে হচ্ছে পেট বোঝাই করা, এটা একটা ব্যাপার, মানে একদম খাওয়ার ইচ্ছেই নেই, কিন্তু খেতে তো হবেই, তাই জন্য চলো এই রান্নাটা করি। আমি বলছিলাম কি সুন্দর রোদ্দুর উঠেছে, কত জোর আবার চলে এসছে বৃষ্টি। এখনই কত সুন্দর রোদ্দুর ছিল, মানে কখন বৃষ্টি আসবে কেউ বলতে পারবে না। অনেক জোর এসছে বৃষ্টিটা, মানে এখন কিছুক্ষণ হবে, তার সাথে জোরে হাওয়াও দিচ্ছে। তো এখন এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিই। ডালের পরিমাণটা একটু মনে হচ্ছে কম হয়ে গেছে, ঠিক বুঝতেও পারছি না আমি। তো এখন কদিন ধরে তো রাত্রিবেলা আমরা রুটি খাচ্ছি, কারণ ভাত একদমই খাচ্ছি না, ভাত খেতে ইচ্ছেও করছে না, রুটি একটা তাও কোনো রকমে খাচ্ছি। এখন সিঙে অনেক বাসন পড়ে আছে, সেগুলো এখন মাজতে হবে, তো একটু পরে করবো, আগে খিচুড়িটা বসিয়ে নিই তারপর। তো আমি এখানে হলুদ, নুন, চিনি সব দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা। তো এটা এখন ফুটুক, আমি একটু যাই ঘরে অন্য কিছু কাজগুলো করে নিই। দেখো এতগুলো জামা কাপড় কালকে যে সব মানে কেচেছিলাম সেগুলো সব একটু বাইরেও দিয়ে দিয়েছিলাম, তো বাইরে দিয়ে অনেকটাই শুকিয়ে গেছে। এখন এগুলো সব ফোল্ড করে নেওয়ার পালা। কালকে আবার সানডে, কালকে ওই বাড়িতে থাকবে, ওই বাড়িতে থাকলে এত কিছু কাজ হয় না করা, আর করতে ভালোও লাগে না, কেননা ও মানে ভালো লাগে না বলতে কি বলতো, বাইরে ছেলে বাড়িতে না থাকলে আমার মনে হয় কাজ তাড়াতাড়ি হয়, বাড়িতে থাকলে মনে হয় কাজ হতেই চায় না। তো যাই হোক, এগুলো এখন সব পটাপট করে ফোল্ড করে নিই।
তো নাক থেকে জানো তো আমার এখনও জলটা পড়েই যাচ্ছে, কিন্তু পড়লে কী হবে, মাথায় ভারটা এখনও পর্যন্ত কমছে না। আর আমি এখন আর প্যারাসিটামল খাচ্ছি না, কারণ প্যারাসিটামল খেলে না শরীর এত উইক হয়ে যাচ্ছে যে কি বলবো, মানে আমি যেন শরীর একদম মানে চালাতে পারছি না, সেজন্য আর প্যারাসিটামল আজকে আর খাবো না। আজকে এমনি শ্যাম্পু করে নিয়েছি, যদি একটু ঠিকঠাক লাগে তো। তো ভাবলাম যে একটু রোদে হয়তো চুলটা শুকোবে। দেখো আমার চুলটা এখনও সম্পূর্ণ ভিজে রয়েছে, তো যেহেতু বৃষ্টি দেখলে তো শুরু হয়েই গেল। আর কিছু কিছু প্যানের কোমরটা একটু মেয়ের ভিজে আছে, সেই জন্য ওগুলো একটু ওই খাটের ওই ওপরটাতে দিয়ে দিলাম, ওই ফ্যান চলবে, এমনিই শুকিয়ে যাবে, আর কিছু অসুবিধাও হবে না। তারপরে তো সোমবার থেকে তো আবার স্কুল স্টার্ট, আবার সেই নিতে যাওয়া দিতে যাওয়া, আর ভাল লাগে না। যাই হোক, ছোটো ছোটো জিনিসগুলো হয়ে গেল। এবারে বেডশিটটা করব, তো এখন দাঁড়িয়েই ভাবছি বেডশিটটা আজকে করে নিই। আমি এই দুদিন শরীর খারাপের জন্য না আমি দুটো চাদরই নষ্ট করলাম, এটাও গেছে জানো তো, আগের দিন তো বললাম একটা গেছে, এটাও মিডিলটা গিয়ে যে ওয়াশিং মেশিনে কাচলে কী হয়, নতুন চাদরগুলো মানে একদম 12টা বেজে গেল। এগুলো আমি হাতেই ভিজিয়ে রেখে একটু জল দিয়ে ধুলেই হয়ে যেত, কিন্তু এই চাদরটাও নষ্ট হয়ে গেল আমার। যাই হোক, কিছু করার নেই, এখন এগুলো সব ফোল্ড করে ওই ঘরে রেখে আসি। এখন তো পুজো এসে যাচ্ছে, এখন ঘর গোছানোরও দিন চলে এলো, তো এখন করবো না, মামামের এক্সাম শেষ হবে তারপর, কারণ সামনের মাসের 3 তারিখ থেকে ওর এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে, তো এখন চলবে প্রায় 23 তারিখ পর্যন্ত, তারপরেই করব। কারণ এখন করলে আবার করতে হবে, কতবারই বা করবো তাই না? এমনি শরীরের এখন যা অবস্থা, শরীর ঠিক হতেই অনেক মানে সময় লাগবে, বিশেষ করে কিছু খাওয়া যাচ্ছে না, যদি খেতে পারতাম তাহলে হয়তো শরীরটা একটু জুত পেতাম। তো অভির প্যান্টটা আপাতত এখন আমি ভাঁজ করে রাখছি, পরে এটা আয়রন করে দেবো। এটা ও দোকানে যায় জিন্সের প্যান্টটা পরে, কারণ কটন প্যান্ট পরলে ওর দোকানে বলে সুবিধা হয় সেই জন্য। তো দেখো মোটামুটি হয়ে এসছে ফোল্ড করা, এবারে যাই আবার খিচুড়িটাও আমার ওদিকে হয়েও গেছে। ঘরে যতই কাজ করো না কেন কাজের সত্যি কথা বলতে শেষ নেই, আর যদি ফেলে রাখো তাহলে তো হয়েই গেল, পড়েই থাকবে তাহলে। ব্যাস কমপ্লিট। তো এখন বিছানাটা একটু পরিষ্কার করে নেবো। বিছানা পরিষ্কার করাই আছে, কারণ সকালবেলা সবই আমি আগে ঝেড়ে নিয়েছিলাম। তো যাই হোক, মামাম একটু বই খাতা ছড়িয়ে ছিটিয়েও একটু পড়ে, তো বই খাতাগুলো একটুখানি সরিয়ে নিচ্ছি, নিয়ে একবার একটু এই ঝাঁটাটা দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। নোংরা সেরকম কিছুই হয়নি, তাও একটু আমার ওই বাতিক আছে তো বিছানা করার, সেটাই।
তো দেখো হয়ে গেছে, যেন মনে হচ্ছে হাঁপিয়ে হাঁপিয়ে কাজ করছি, একটু করে রেস্ট নাও আর একটু করে কাজ করো। শুধু মনে হচ্ছে এখন যদি একটু শুই ভালো হয়। যাই হোক, রান্না তো সেরকম কিছু করছি না, হয়তো খিচুড়ি আর একটু হয়তো পাঁপড় ভাজবো, ব্যাস হয়ে যাবে। ওটাই মেয়ে আর আমি খাবো, খেয়ে এখন আপাতত রেস্ট করবো। আর অভিরও তো সেই শরীর খারাপই হয়েছে, ওরও এক ঘরে তো থাকলে যেটা হয়, এটা ছোঁয়াচে রোগ একদমই, জ্বর সর্দি এগুলো একদমই ছোঁয়াচে। তো যাই হোক, এখন আমার মাম্মামের মোটামুটি একটু অর্ধেক কমেছে, এখন অভি একটু ঠিকঠাক হয়ে গেলে ভালো হয়। যদিও কালকেও কে আমি প্যারাসিটামল আগেই দিয়ে দিয়েছিলাম খেতে। চলো এবার রান্নাঘরে তেল বসিয়ে দিয়েছি, এবার একটু ফোড়ন দিয়ে দেবো, কারণ খিচুড়ি ওদিকে আমার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গোটা জিরে, আজকে শুকনো লঙ্কাটা দেবো না। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটোটা। তো এটা মোটামুটি হয়ে গেছে সেদ্ধ। আর একটু দিয়ে দিচ্ছি এখন একটু অল্প হলুদ, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশি দিই আমি, গন্ধটা বেশ ভালো লাগে তো সেই জন্য। দিয়ে আর একটু কষলে এবারে ওটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো মশলাটা। তো মশলা দেখো একদম রেডি হয়ে গেছে, আর এই যে খিচুড়ি একদম রেডি। তো চলো এবারে মিক্সড করে দিই। তো দেখো মশলা এখানে দেওয়া হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি এবার একটু ঘি। ব্যাস একটু ঘেটে দিলেই হয়ে যাবে রেডি আমার খিচুড়ি। তো টিভি আমি এখন এটা ঘেটে দিই একটু। তো দেখো একদম রেডি হয়ে গেছে আমার খিচুড়ি, গন্ধটা অসাধারণ বেরোচ্ছে, দারুণ গন্ধ বেরোচ্ছে। তো একটু পাঁপড় ভাজবো, সেই জন্য একটু সাদা তেল দিয়ে দিলাম। একটু ব্যাট পাঁপড় মেয়ের খুব ভালো লাগে, তো কয়েকটা ভাজবো, বেশি না, কারণ আমি তো একদমই খেতে পাঁপড় ভালোবাসি না। অল্প কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি, কারণ ও বলছে আবার এখন লেস দিয়ে খাবে, তো দরকারই নেই আর ভাজার, এই কটাই ভাজলাম। বাসন ছিল সবই মাজা ঘষা হয়ে গেছে, একটু 5 মিনিট বসে নিই, তারপরে এখন খাবো। মোটামুটি 1টা বাজে। যাই হোক ও পড়ছে, আর চলো একটু পরে খেতে বসে যাই। তো অল্প একটু খিচুড়ি খেলাম, মামামও তাই। এখন এই আপেলটা কাটবো, আপেলটা দেখি মুখে ভালো লাগে কি না। তো আপেলটা দুদিন হলো অভি নিয়ে এসছে, আর দেখো একটুখানি লাল লাল হয়ে গেছে ভেতরটা, কিন্তু ওপরটা দেখে কেউ বুঝবে? আপেলটা দেখে মনে হচ্ছে কত সুন্দর। তো যাই হোক একটুখানি বাদ দিয়েই খাবো। খুব একটা মিষ্টি হবে বলে মনে হচ্ছে না, আগের দিনের যেমন মিষ্টি ছিল, একটু মনে হচ্ছে কেমন জল জল হয়েছে, পানসা পানসাই মনে হয়। তো যাই হোক কেটে নিই। মামামকে তো আবার অর্ধেকটা ফেলে খাওয়াতে হবে, ও এইরকমভাবে আপেল একদমই খেতে চায় না, আর যেহেতু লাল লাল রং হয়ে গেছে বলে তাই। তো দেখো আমি খাচ্ছি আপেলটা, সে আগের দিনের মতন মিষ্টি নয়, আগের দিনে খুব মিষ্টি ছিল আপেলটা। তো যাই হোক মুখে বেশ ভাল লাগছে খেতে।
তাই জন্যই অভি নিয়ে এসেছিলো। তো একটা নিয়ে এসছে, একদিকে ভালো করেছে, কারণ আমার ঘরে বেশি আনলে কেউ খায় না। এই একটা হয়েছে, আবার কাল আনবে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, এখন মোটামুটি 4টে মতন বাজে। সব কাজকর্ম একদম কমপ্লিট করে নিয়েছি। মাম্মামকে আমি একটু আপেল খাওয়ালাম, আমিও খেলাম। চুলগুলো এখনও শুকোয়নি, সবই ভিজে। তো চলো একটু শুয়ে রেস্ট করি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবার আগামীকাল। এখন জানি সবাইকে টাটা।